ওয়েস্ট ইন্ডিজের হয়ে মাঠে ফিল্ডিং করতে রীতিমতো হাজির হয়ে গেল একটি বিড়াল। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, সৌম্য সরকারকে ফ্রি হিট বলে ছক্কা না হাঁকাতে দেওয়ার জন্য মাঠে হাজির হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের বারোতম ফিল্ডার, অর্থাৎ একটি বিড়াল। ইনিংসের ত্রিশতম ওভারের ঘটনা ছিল সেটি। এথানাজের করা ওভারের শেষ বলটি খেলতে গিয়ে রীতিমতো স্ট্যাম্পিংয়ের ফাঁদে পড়ে সৌম্য সরকার। এরপর আউটের আবেদন করে ওয়েস্ট ইন্ডিজের উইকেট কিপার শাই হোপ। তবে সেই স্ট্যাম্পিংকে রিভিউ করতে গিয়ে আম্পায়ার দেখে বল করার সময় ওয়েস্ট ইন্ডিজের বোলার বোলিং লাইন পার করে দিয়েছে, অর্থাৎ এটি একটি ফ্রি হিট বল। সেই বলে মূলত বড় শট খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন সৌম্য সরকার। আর ঠিক তখনই দেখা গেল এই চমৎকার দৃশ্য, মাঠের মধ্যে ফিল্ডিং করতে হাজির হয়ে গেছে মিস্টার বিড়াল। আর মাঠের মধ্যে বিড়ালটিকে বসিয়ে রেখেই সেই ফ্রি হিট বলটি করে অ্যাথেনাজ। তবে মজার বিষয় হচ্ছে সৌম্য সরকার সেই বিড়ালটির মাথার ওপর দিয়েই ছক্কা হাঁকানোর চেষ্টা করে, কিন্তু বড় শট খেলতে পরাস্ত হয় সৌম্য সরকার। আর বিড়ালটির কাছাকাছি ফিল্ডারের কাছে চলে যায় সেই বল, অর্থাৎ এই ফ্রি হিট বলে একটির বেশি রান নিতে পারেননি সৌম্য সরকার। আর সেই বলটি করা শেষ হয়ে গেলেই মাঠ থেকে এক দৌড়ে বেরিয়ে যায় বিড়ালটি। ক্রিকেট মাঠে এমন ঘটনা নতুন নয়, তবে এমন চমৎকার দৃশ্য ক্রিকেটে খুব কমই দেখা মেলে।